সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা ভিয়েতনামি কই মাছ চাষ করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা ভিয়েতনামি কই মাছ চাষ করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই।
কই মাছ খেতে সুস্বাদু হওয়ার কারণে মাছের বাজারে কই মাছের চাহিদাটা অন্যান্য মাছের তুলনায় অনেকটাই এগিয়ে রয়েছে। আমাদের প্রাকৃতিক জলাশয়ের মধ্য থেকে দিন দিন কই মাছের পরিমাণটা কমে যাওয়ায় বর্তমান বাংলাদেশে ভিয়েতনামি জাতের কই মাছ বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। আমাদের দেশে সর্বপ্রথম 2011 সালে এই ভিয়েতনামি জাতের কই মাছটি আমদানি করা হয় এবং তারপর থেকে শুরু করা হয় এই ভিয়েতনামি কই মাছের বাণিজ্যিক চাষ। ভিয়েতনামি কই মাছের স্বাদ এবং রং ঠিক দেশি কই মাছের মতোই, তবে এই মাছ দেশি কই মাছের তুলনায় খুব দ্রুত বৃদ্ধি পায়। এই ভিয়েতনামি কই চাষের ক্ষেত্রে 4 মাসে প্রায় 150 থেকে 200 গ্রাম ওজন হয়। আমাদের দেশে বাণিজ্যিকভাবে চাষকৃত কোনো মাছই এত দ্রুত বৃদ্ধি পায় না, যে কারণে ভিয়েতনামি কই মাছ চাষ করে স্বল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং মৎস্য খামারি ভাইদের কাছেও এই ভিয়েতনামি কইয়ের আলাদা একটি চাহিদা তৈরি হয়েছে। এই ভিয়েতনামি কই মাছের চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের স্বল্পমেয়াদী পুকুরেও চাষ করা যায়। বর্তমানে অনেক মৎস্য খামারি ভাইয়েরা এই ভিয়েতনামি কই মাছকে বাইফ্লগে এবং চৌবাচ্চা পদ্ধতিতে চাষ করে আসছে। এই ভিয়েতনামি কই চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে বুট থেকে উৎপাদিত ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা চাষ করতে হবে। যে সকল ভাইয়েরা ভাইরাস ও ইনব্রিডিং মুক্ত পোনা খুঁজছেন, আমাদের কাছে বিভিন্ন জাতের ভিয়েতনামি কই মাছের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে পারবেন। যে সকল ভাইয়েরা এই ভিয়েতনামি কই মাছের পোনা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এখনই পোনা অর্ডার করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।